হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমি রান্না করব মাছ ভাপা। তো এটা কাতলা মাছ, বড় একটা কাতলা মাছ, সেখান থেকে কয়েক টুকরা নিয়েছি। এগুলো এখন মশলা দিয়ে আর সরিষার তেল দিয়ে ভাপা করব। তো আপনারা দেখতে থাকুন। প্রথমে এই মাছগুলোকে কেটে একটু ছোট করে নেব। এটা সাড়ে ছয় কেজি ওজনের ছিল কাতলাটা, তো তখন পিস করা হয়েছে, তো এখন পিসগুলো একটু ছোট করে নেব। মাছের পিসগুলোকে কেটে ছোট ছোট করে নিয়েছি। এখন লবণ, হলুদ আর মশলা মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জিরে বাটা আর ধনে বাটা, দিয়ে দেবো আদা বাটা, শুকনো মরিচ বাটা, দিয়ে দেবো গরম মশলা বাটা, দুটো তেজপাতা দিয়ে দেবো চিড়ে। এখন দিয়ে দেবো সরিষার তেল। এখন মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা স্টিলের বক্সে করে ভাতের ভিতর দিয়ে দেব। এখন বক্সে দিয়ে দিয়েছি, স্টিলের বক্সে। ঢাকনা দিয়ে ভাতের ভিতর সিদ্ধ দিয়ে দেব।
আমি রাইস কুকারে আগে থেকে চাল দিয়ে দিয়েছি, এখন আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন এই বক্সটা এর ভিতর দিয়ে দেব। এখানে ভাতের সঙ্গে একসঙ্গে ভাপা হবে। এই তো হয়ে গেছে মাছ ভাপা। এখন খুলে দেখব কি অবস্থা। এই দেখুন কেমন কালার আসছে, কত সুন্দর হয়েছে, পারফেক্ট ভাপা হয়ে গেছে। সো গাইস, এই হলো মাছ ভাপা। তো আমাদের ভীষণ পছন্দ এটা, আমরা সবাই খুব পছন্দ করি মাছ ভাপা। আপনারাও চাইলে এভাবে ভাপা করে খেতে পারেন। কাতলা মাছ ভাপা করলাম, তো আপনারাও যে কোনো মাছ, বড় মাছ এভাবে ভাপা করে খেতে পারেন। এখানে পেঁয়াজ রসুন দেয় নাই, শুধু জিরা, ধনে, শুকনো মরিচ, সরিষার তেল, লবণ, হলুদ আর গরম মশলা দিয়ে মাখিয়ে ভাতের ভিতর দিয়ে ভাপা করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ প্লিজ আমার পেজটি ফলো দেবেন আর আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।
তা তুমি একটা দিয়েছো।
আসেন তো।